ও এক্সট্রা বাউন্স, এক্সট্রা লেন্থ,
ঢাকা প্রিমিয়ার লিগের শুরুতেই হোঁচট, সেখান থেকে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে Abahani. টানা ৫ ম্যাচ জিতে টেবিল টপার হান্নান সরকারের দল।
একটুখানি নিচু হয়ে গেছিল এই বলটা।
এখন পর্যন্ত যেভাবে শুরু করেছে Abahani, তাদের ইন্টেনশনটা ভেরি ক্লিয়ার যে তারা কি করতে চায়।
ষষ্ঠ রাউন্ডের ম্যাচে টস জিতে শুরুতে লিজেন্ডস অব রূপগঞ্জকে ব্যাটিংয়ে পাঠায় Abahani. পাওয়ার প্লেতে Tanzid Tamim কে হারায় রূপগঞ্জ।
আবারও কিন্তু ওভার the wicket আসলেন এবং টপ কোচরা ঠিক এটাই বলেন যে ওই জায়গায় বল।
এরপর Soumya সরকারকে নিয়ে প্রতিরোধ গড়ার চেষ্টা চালান সাইফ হাসান, তবে সৌম্য ইনিংস বড় করতে পারেননি।
এবার কিন্তু ট্র্যাকে এসে স্পিনের মুখেই খেলেছেন এবং চার পেয়ে যাবেন খুব সহজ।
দলের হয়ে হাফ সেঞ্চুরির দেখা পান সাইফ হাসান ও মাহমুদুল হাসান। তাদের ইনিংসে ভর করে Abahani কে ২৯৩ রানের লক্ষ্য দেয় রূপগঞ্জ। Abahani র হয়ে ৩টি উইকেট শিকার করেন মৃত্যুঞ্জয় ও নাহিদ রানার শিকার ২ উইকেট। রান তাড়া করতে নেমে ০ রানে সাজঘরে ফেরেন পারভেজ হোসেন ইমন। এরপর জিসান আলমকে সঙ্গে নিয়ে ১০৭ রানের জুটি গড়েন Najmul Hossain Shanto. ৫০-র কাছে থাকা জিসান সাইফের বলে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নের পথ ধরেন। রান খরায় থাকা অধিনায়ক Shanto দারুণ খেলে তুলে নেন সেঞ্চুরি। শেখ মেহেদীর বলে ১০১ রানে আউট হন তিনি।
Inside out shot,
শেষ দিকে মুমিনুল হকের অপরাজিত ৩২ এবং মাহফুজুর রহমানের ২৫ রানে লক্ষ্যে পৌঁছে যায় Abahani. শতক হাঁকানো Shanto হয়েছেন ম্যাচ সেরা। প্রথম ম্যাচে হারের পর টানা ম্যাচ জেতাকে ইতিবাচক মনে করছেন Shanto.
প্রথম ম্যাচ হারার পরে আমাদের বিশ্বাস ছিল যে না, এই টিমটা ঘুরে দাঁড়াবে এবং আমরা লাস্ট কয়েকটা ম্যাচ ভালো Cricket খেলছি। ভালো লাগছে, কন্ট্রিবিউট করতে পেরেছে। আমার মনে হয় যে এটা আমার জন্যও দরকার ছিল। সো আজকে দলের হয়ে কন্ট্রিবিউট করতে পেরেছি, সব থেকে ভালো লাগার জায়গাটা এটাই।
Abahani র জয়ের দিন হারের স্বাদ পেয়েছে বিগ বাজেটের দল Mohammedan স্পোর্টিং ক্লাব।
দিয়েছিলেন, বুক করেছেন, সেখান থেকে 4টা রান।
টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে গাজী গ্রুপকে দুর্দান্ত সূচনা এনে দেন দুই ওপেনার সাদিকুর রহমান ও Anamul Haque বিজয়।
এবারে কনভিন্সিং শট সাদিকুর
এই দুই opener দলকে ১৪১ রানের জুটি উপহার then.
এবারে shot, back foot, cover drive through the gap.
তাসকিনের বলে ৬০ রানে সাদিক আউট হলেও ১৪৯ রানে অপরাজিত থেকে দলকে বড় সংগ্রহ এনে দেন বিজয়। শেষ দিকে তোফায়েল আহমেদের ৫০-তে Mohammedan কে ৩৩৭ রানের লক্ষ্য দেয় গাজী গ্রুপ ক্রিকেটার্স।
Tamim
জবাবে ব্যাট করতে নেমে শুরুটা ভালো করে দুই ওপেনার রনি তালুকদার ও তামিম ইকবাল। ৭২ রানে প্রথম উইকেট হারায় Mohammedan. ৪৮ রানে সাজঘরে ফেরেন তামিম। ৭৪ রান আসে রনির ব্যাট থেকে। এরপর মুশফিকুর রহিমের ৪৯ রানের ইনিংসও জয়ের জন্য যথেষ্ট ছিল না। নিয়মিত বিরতিতে সব উইকেট হারিয়ে স্কোরবোর্ডে ২৭১ রান যোগ করে তামিমের দল।
বলতে বলতে
রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।
এরকম একটা ঝোড়ো শট, লফটেড এবং আউট।